শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। পঞ্চম শিখা মহেন্দ্রগুপ্ত, যিনি শ্রীম নামে পরিচিত এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত রচয়িতা। পরবর্তী অংশ। মহেন্দ্র মানসে শ্রীশ্রীমা সম্প্রসারিত রামকৃষ্ণ শক্তি বা ভুবনেশ্বরী দেবীরূপে নিত্য পূজিত হলেও কৈশোরে মাতৃহীন মহেন্দ্রের তিনিই একান্তভাবে মা, পাতানো মা নয়, সত্যিকারের মা। মহেন্দ্র স্বপ্নে দেখেন শ্রীশ্রীমা তাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছেন। আবার একদিন শ্রীশ্রী মায়ের মূর্তিখানি স্বপ্নে দর্শন করতেই তিনি আবদার করে ধরেন, মা তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো। একইভাবে অনুবর্তন দেখতে পাই তার জাগ্রত চেতনা বেত্তা।